ব্রিগেড সমাবেশের প্রচারের অঙ্গ হিসেবে অর্থ সংগ্রহ প্রচারপত্র বিলির উদ্দেশ্যে CPIM পলিটব্যুরো সদস্য এবং পশ্চিমবঙ্গের রাজ্য কমরেড বিমান বসু এখন আমাদের স্বেচ্ছাসেবক
আর ঢুকো না।
এই মোবাইল ঢুকিও না দাদা,
মোবাইলটা ঢোকাতে হবে গো, এটা অফিসিয়াল পেজ, ঢোকাতেই হবে।
এ একটু দূর থেকে ঢোকাও ভালো হবে।
হ্যাঁ নিশ্চয়ই, তুমি বলবে, তুমি বলবে, আমি সেরকম করে দেবো।
এটা বেরোতে দিন, বেরোতে দিন।
এই অঞ্চলের সমস্ত সাধারণ পথচলতি মানুষ, এই অঞ্চলের
নিয়ে যাও,
অনেক টাকা লাগে সমাবেশ করতে, মঞ্চ বাঁধতে।
এই
সোজা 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 সোজা।
সোজা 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 সোজা।
ব্রিগেড সমাবেশে
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা ধাক্কি হবে, ধাক্কা ধাক্কি হবে।
এই
হ্যাঁ,
তেসরা ফেব্রুয়ারি
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
ব্রিগেডের সমাবেশ সফল করতে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিন। কমরেড বিমান বসুর নেতৃত্বে বামফ্রন্ট কর্মীরা আপনার কাছে যাচ্ছেন, CPIM কর্মীরা আপনার সাধ্য অনুযায়ী সাহায্য করুন, আপনার সাধ্য অনুযায়ী সাহায্য করুন।
হ্যালো, তুমি দাও, তুমি তুমি
এদিকে আসুন, এদিকে।
তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করতে এগিয়ে আসুন। কমরেড বিমান বসু সহ অন্যান্য নেতৃবৃন্দ আপনার কাছে যাচ্ছেন, আপনাদের কাছে আবেদন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করুন, এই আবেদন নিয়ে যাচ্ছেন।
না, মঞ্চে যাওয়ার কথা হচ্ছে না
বন্ধুগণ, CPIM এর পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন,
ব্রিগেডে।
বামফ্রন্টের ডাকে ব্রিগেড সমাবেশ, ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য আমরা একটু সংগ্রহ করছি, আমরা নিজেরা দিয়েছি, সবার কাছেই যাচ্ছি।
তেসরা ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশ সফল করুন, এই আবেদন নিয়ে কমরেড বিমান বসু আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। তিন তারিখে তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করুন।
বিমানদা, বিমানদা এদিকে পিছনে।
বলো দা।
হ্যাঁ বলছি, বিমানদা পিছনে।
বিমানদা পিছন দিকে দেবে বিমানদা,
ও ভিডিও।
এই সোজা করে ধরো, পড়ে যাচ্ছে।
ধন্যবাদ।
ক্যামেরা ম্যানরা যদি আগে যায়, আমরা তো যেতে পারবো।
আগামী তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হবে।
আরে দাঁড়ে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু বেশি করে দাও, বেশি করে দাও।
সেই সমাবেশ সফল করতে রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান Biman Basu আপনাদের কাছে এসেছেন কিছু আর্থিক সাহায্যের জন্য।
বেশি করে জানে, প্লেট নে।
দয়া করে আপনারা আর্থিক সাহায্য করে এই সমাবেশকে সফল করে তুলুন।
পিৎজার রুটি ওটা।
দাদা ব্রিগেড সমাবেশের জন্য
আগামী তেসরা ফেব্রুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বামফ্রন্টের ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। এই সমাবেশ সফল করতে আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। দয়া করে আপনারা কিছু আর্থিক সাহায্য করুন। বামফ্রন্টের চেয়ারম্যান Biman Basu আপনাদের সামনে হাজির হয়েছেন আপনাদের সাহায্যের জন্য।
দাদা এদিকে।
নমস্কার।
তেসরা ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশ সফল করুন, এই আবেদন নিয়ে বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড Biman Basu আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
Thank you, ভালো থাকবেন।
আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, এগিয়ে আসুন, তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করুন।
সাহায্য করবে নাকি?
তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করুন, এই আবেদন নিয়ে বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড Biman Basu
Thank you বন্ধু, ভালো থাকবেন।
এদিকে এদিকে।
আপনাদের নিকট উপস্থিত হয়েছেন।
এদিকে বিমল, এদিকে।
হ্যালো,
আপনারা এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, তেসরা ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশকে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করুন।
পরে কথা বলছি, এখন ব্যস্ত আছি।
বন্ধুগণ, তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল করুন, এই আবেদন নিয়ে বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড Biman Basu আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনাদের কাছে আবেদন, আপনারা এগিয়ে আসুন, তেসরা ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশ সফল।
দিদি ভাই ভালো থাকবেন।